আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হল ArumMet. অরামমেটের প্রতিশব্দ হল Aurum precipitatum metallic gold, Aurum foliatum স্বর্ণ আরাম। অরামমেটের উৎস বিশুদ্ধ স্বর্ণ হইতে ইহা প্রস্তুত করা হয়। অরামমেটের বর্ণনা ও প্রস্তুত প্রণালী। স্বর্ণ উজ্জ্বল হলদে কমলা রং এর নরম ধাতু। ইহার ঘনত্ব উনিশ পয়েন্ট তেতাল্লিশ এবং ইহা এক হাজার তেষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গলিয়া যায়। ইহা জলীয় রেজিয়াতে দ্রবীভূত হয়। নাইট্রোমিউরেটিক অ্যাসিড ইহা দ্রবণীয়। অরামমেটের প্রাপ্তি স্থান খনিতে আরক্তিক অবস্থায় স্বর্ণ পাওয়া যায়। ArumMet প্রস্তুত ফর্মুলা এফ সাত বি শূন্য। অরামমেটের প্রভার মহাত্মা হ্যানিম্যান স্বয়ং এই ওষুধটি প্রুফ করেন। এটা কোথায় ক্রিয়া স্থান করে? রক্ত, গ্রন্থি ও অস্থির উপরে অরামমেটের ক্রিয়া প্রধান। নাসিকা, নাসিকার অস্থি, তালুর অস্থি, চক্ষুর শ্লৈষ্মিক ঝিল্লিতে ক্রিয়া প্রকাশ করিয়া উপদংশ ও পারদজনিত লক্ষণের ন্যায় লক্ষণসমূহ উৎপন্ন করে। মনের উপর ইহার ক্রিয়া আছে। বুদ্ধিবৃত্তি অপেক্ষা ভাব ভিত্তিতেই ইহা অধিক ক্রিয়া প্রকাশ করে। রক্তপ্রধান ধাতুর লোক গণ্ডমালা দোষ এবং পারদ ও উপদংশের একত্র মন্দ ফলে যাহাদের স্বাস্থ্য নষ্ট হইয়া গিয়াছে তাহাদের প্রায় ইহা ভালো ক্রিয়া করিতেছে। অরামমেটের মানসিক বিপর্যয় বা লক্ষণ। রোগীর মনটিতে একটি বৈরাগ্য বা উদাসীনতার ভাব দেখা দেয়। তৎসহ বিষণ্ণতা ও হতাশার মধ্যে মন একেবারে নিরানন্দ হইয়া ওঠে এবং ইহার ফল স্বরূপ আত্মহত্যার একটি ইচ্ছা জাগ্রত হয়। জীবন দুর্বিষহ বোধ হয়, জগতে বাঁচিয়া থাকা অনর্থক মনে করে। শিশু রোগী হইলে তাহাদের ওই প্রকার মনোভাবটি খিটখিটে মেজাজের মধ্য দিয়ে পরিস্ফুটিত হয় এবং ধীরে ধীরে যতই বয়স বাড়তে থাকে মনটিও ততই কলহপ্রিয় হয়। অরামমেটের চরিত্রগত লক্ষণ: উপদংশজনিত অস্থির পীড়া, নাসিকার অস্থির ক্ষত, নাসিকা রন্ধ্রে ক্ষত, পারদের অপব্যবহারজনিত স্বাস্থ্যভঙ্গ, ঠান্ডা আদৌ সহ্য হয় না, প্রেমে নিরাশ হইয়া কিংবা দুঃখিত হইয়া পীড়া, ভয়, রাগ, বিরাগ ও নিরানন্দজনিত পীড়া, অতিশয় বুক ধরফরানি, অতিশয় আলোক ভীতি, চক্ষু পীড়ায় বেদনা, চক্ষুর বেদনা বহির্বিভাগ হইতে আরম্ভ হইয়া অভ্যন্তর প্রদেশে চলিত হয়।
যৌবনে পদার্পণকালে মেয়েদের মুখে দুর্গন্ধ, অস্বাদ পচা গন্ধবিশিষ্ট অথবা তিক্ত মাড়ি ক্ষতযুক্ত, গলাৎকরণ করার সময় সূচিবিদ্ধবৎ বেদনা, গ্রন্থি সময়ে বেদনা, মাথার প্রবল বেদনা, রাত্রিকালে বৃদ্ধি, যেন বাহিরের দিকে ঠেলিতেছে, কোষ্ঠকাঠিন্য, মল শক্ত এবং গ্রন্থিময়, রাত্রিকালীন উদরাময়, তৎসহ সরলান্তে জ্বলন, প্রস্রাবে ঘোলাটে গরুতলানি পড়ে, হাড়ে ও পেরিস্টিয়ামে বেদনা, নিদ্রাহীনতা, নিদ্রাকালে উচ্চস্বরে ফুঁপাইতে থাকে, ব্যতিপূর্ণ স্বর্ণ, আগুন স্ফীত ও বেদনাযুক্ত, বালকদের অন্নগুলি শীর্ণতা, রোগী শীতকাতর সবসময় কাপড় গায়ে দিয়া খোলা বাতাসে বেড়াইতে পছন্দ করে। অরামমেটের প্রয়োগ ক্ষেত্র উপদংশ ও পারদবিশিষ্ট ব্যক্তির হাড়ের বিভিন্ন পীড়া, নাসিকার ক্ষত, চক্ষুর পীড়া, শির পীড়া, কর্ণরোগ, নাসিকার পীড়া, মুখের পীড়া, সরলান্তে পীড়া, প্রস্রাবের পীড়া, স্ত্রীরোগ, পুংজননেন্দ্রিয়ের পীড়া, হৃৎপিণ্ডের পীড়া, জ্বর রোগ প্রভৃতি ক্ষেত্রে ArumMet ব্যবহৃত। ArumMet ব্যবহারের শর্তসমূহ: অবিরত আত্মহত্যা বিষয়ক ভাবনা, গভীর বিষাদ, জীবনে বিতৃষ্ণা, পাতলা চুল, রক্তপ্রধান ধাতুপিষ্ট, গণ্ডমালা দোষগ্রস্ত ব্যক্তি, স্থূলাকায় বিরুদ্ধ এবং উপদংশ পারদ অপব্যবহারজনিত রোগগ্রস্ত ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহার। উপদংশজনিত অস্থিপীড়া, নাক ও অন্যান্য স্থানে ক্ষুদ্র অস্থির ক্ষত, অস্থি বা হাড়ে বেদনা প্রভৃতি ArumMet ব্যবহারের শর্ত। ইহা ব্যবহারের অন্য শর্ত হল এই যে বিশুদ্ধ ধাতু হইতে ইহা প্রস্তুত এবং নিম্ন শক্তি প্রয়োগ করিলে ধাতুগত বিষক্রিয়া ঘটিতে পারে। তদুপরি মনের উপর এই ওষুধ ক্রিয়া বিস্তার করে অধিক। সিফিলিস বা উপদংশে অরামের ব্যবহার। সেকেন্ডারি ও টারশিয়ারি উপদংশ রোগে বিশেষত পারদ অপব্যবহারের পর নিম্নলিখিত লক্ষণ থাকে। ArumMet চমৎকার ওষুধ। নাকের হাড়ে ঘা, উপদংশ দ্বারা অস্থি আক্রান্ত, গিলিবার সময় গলার ভিতর সূচ ফোটানো বেদনা বোধ হয়, টনসিল গ্রন্থি লাল হয়, ফলে উহাতে বেদনা হয়। শোথপীড়া ArumMet নিম্নাঙ্গের শোথ, উহাতে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আঙ্গুল বসিয়া যায়, শোথ রাত্রে বাড়ে ও প্রাতে কমে। যে সকল ব্যক্তি সিফিলিস দোষটি মাতা পিতার নিকট হইতে পাইয়া থাকে তাহাদের শরীরটি স্ক্রোফিউলা ক্ষেত্রে পরিণত হয় এবং ওই সকল ব্যক্তি যখন নিজ জীবনে পুনরায় সিফিলিস রোগটি অর্জিত আকার লাভ করে এবং তাহা স্থূল মাত্রায় ব্যবহার চাপা দিয়া থাকে, তখনই তাহার অরাম মেটে সমলক্ষণযুক্ত রোগীতে পরিণত হয়। অরাম মেটে উচ্চ শক্তি প্রয়োগের ক্ষেত্রে অধিক, কেননা এই ওষুধটি মনের উপর ক্রিয়া বিস্তার করে অধিক। অরাম প্রয়োগের পূর্বে সর্বপ্রথম ইহার মানসিক বিপর্যয়টি ভালোভাবে লক্ষ্য করিত।
অরামের মনে উদাসীনতা, বৈরাগ্য, নৈরাশ্য, জীবনে বিতৃষ্ণা, বিষণ্ণতা ও হতাশার মধ্যে মনটি একেবারে নিরানন্দ হইয়া ওঠে এবং ইহার ফলে আত্মহত্যার একটি ইচ্ছা মাথাচাড়া দিয়ে জাগ্রত হয়। শিশু রোগী হইলে কলহপ্রিয়, খিটখিটে মেজাজ এবং বৃদ্ধ বয়সে অতিশয় ক্লান্তি, অবসাদ, স্মৃতিশক্তির বিলাপ প্রভৃতি লক্ষণ শেষ আত্মহত্যার একান্ত ইচ্ছা অরামের লক্ষণ। ইহা অরামের একটি প্রধান চরিত্রগত লক্ষণ। মরণ চেষ্টা, জীবনে হতাশা, মানসিক অবসাদ, অত্যন্ত বিষয় সকল ব্যাপারে খারাপ দিকটা বেশি দেখে, ক্রন্দন করে, প্রার্থনা করে, মনে মনে এই জগতে সেই স্থান পাওয়া উপযুক্ত নয়। সিফিলি শরীর দোষের অবস্থান হেতু আরাম রোগের মস্তিষ্কের উভয় পার্শ্বে এক প্রকার বেদনা হয় এবং তাহা রাত্রে বৃদ্ধি পাইয়া থাকে। এই প্রকার শির প্রায় স্নায়বিক জাতীয় নয়, রক্ত ঊর্ধ্ব দিকে বেগে ধাবিত হয়, তাতে অত্যন্ত মাথা ব্যথা করে। অরামেটের চক্ষু পীড়ার লক্ষণ। চক্ষুতে বেদনা, সেই বেদনা যেন বহির্দেশে হইতে অভ্যন্তরে প্রবেশ করিতেছে, এই লক্ষণ অরামের নির্দেশ। চক্ষু পীড়ার সহিত যদি সময় সময় মনে হয় যে রোগীর চক্ষু যেন কেউ উপড়ায় ফেলিতেছে অথবা চক্ষু ভিতর হইতে টানিতেছে, এরূপ বেদনা। নাসিকা রোগ বা অস্থি বা হাড়ের অরামমেটের ক্রিয়া। নাসিকা প্রদেশে কনজেশন, সেই জন্য নাকের আগায় লাল ডাকা চাকা গোলাকার ফোলা আরাম নির্দেশ। স্ক্রোফুলার জন্য শিশুদের মা মদ্যপান জন্য পূর্ণ বয়স্কদের এরূপ ফোলা দেখা যাইবে। উপদংশীয় পীড়া সংক্রমণ দ্বারা রোগের কর্ণে অস্থির ক্ষত হয়, কর্ণফুলী স্ফীত ও শক্ত এবং তথায় দপদপানি ব্যথা। সকলকে ধন্যবাদ জানাই যে এই অরামমেটের অনেকগুলো বিষয় আছে, যেমন প্রস্রাবের জরায়ু প্রায় ব্যবহার হয়, তার পুরুষ জননেন্দ্রিয় প্রায় ব্যবহার হয়, জ্বর রোগী অরামের ব্যবহার হয়, লিভারের প্রায় ব্যবহার, হৃৎপিণ্ডের প্রায় ব্যবহার হয়, এরকম আরও অনেক রোগে, বাত রোগে। সকলকে ধন্যবাদ যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে।